গত কয়েকদিনের তুলনায় তুফানের গতিতে বাড়ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং টাকার রেট বাড়ায় খুশি সকল প্রবাসী ভাই বোনেরা। স্বর্ণের রেট আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা যেটা দিয়ে নিরাপদে করতে পারবো, প্রতারণার হাত থেকে বাঁচবো। আজকে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, দশই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচাশি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। মার্চেন্টের Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নয় পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা।
বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। শুধুমাত্র ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা, আঠাশ টাকা দশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোর ভিত্তিতে টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনারা যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়ার সর্বশেষ সংবাদ জানতে চান এবং বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষিত সর্বশেষ আপডেট সহ সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। অনেকেই বলে থাকেন যে ভাই মালয়েশিয়া থেকে রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা বা নিজে ব্যবহার করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা। অনেকেই অবহিত আছেন এবং অনেকেই জানেন না। তো আমার প্রতি ভিডিওর শেষে প্রায় এই তথ্যটি আমি দিয়ে থাকি, আজকেও সেটি জানানোর চেষ্টা করব। অবশ্যই সহজ বিজনেস অ্যাপস বা সহজের মাধ্যমে আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো নাম্বারে এবং মালয়েশিয়ার যে কোনো নাম্বার সহ বারোটি দেশে আপনারা ফ্লেক্সিলোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন আটটি দেশে।
এখানে খুব সাশ্রয়ী মূল্যে আপনারা রেটগুলো পেয়ে যাবেন। প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে সহজ বিজনেস অ্যাপসের সফটওয়্যার। সহজ বিজনেস বা সহজ বিজনেস বিজ যে অ্যাপসটি আছে সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। করার পরে আপনি এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নিতে হবে আগে। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সহজ বিজনেস অ্যাপসের কথা বলবেন, তথ্যগুলো দেবেন, আমি আপনাকে রেজিস্ট্রেশন করে দেব। আপনি পাসওয়ার্ড সেটিং করবেন, আপনার ডিভাইস লকটি সেটিং করবেন, করার পরে আপনি ভিতরে প্রবেশ করবেন। করার পরে আপনি সকল সার্ভিসগুলো দেখবেন, আমাদের এখানে কি কি সার্ভিস আছে এবং কিভাবে ব্যবহার করবেন। পরবর্তী সময়ে আপনার যদি ভালো লাগে তখন আপনি ব্যালেন্স নিয়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন। আর সব থেকে বড় আকর্ষণ হচ্ছে আপনি যদি এখান থেকে বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। অর্থাৎ আপনি যদি অন্যান্য সিম, ডিজি, ম্যাক্সিস বলেন, হটলিংক বলেন, যে কোনো সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন আপনার কিন্তু সাড়ে ছয় রিঙ্গিত কাটে, বা অন্যান্য অ্যাপস থেকেও যদি আপনি পাঠান তাহলে সাড়ে ছয় রিঙ্গিত কাটে। সেই ক্ষেত্রে আপনার সাশ্রয় হবে আড়াই রিঙ্গিত। এরকম সকল সিমে আপনি আছে। এবং ইন্টারনেট প্যাকেজের ক্ষেত্রেও বাংলাদেশে আছে আকর্ষণীয় কমিশন, আকর্ষণীয় প্যাকেজের ইন্টারনেট এবং মিনিট সহ যে প্যাকেজগুলো আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। এবং মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউ সিমে দশ রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন তাহলে এক রিঙ্গিতের দশ রিঙ্গিতে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ পয়সা সেন্ট, অর্থাৎ দশ রিঙ্গিতে আপনার কমিশন পঁয়ষট্টি সেন্ট। এবং একশো রিঙ্গিতে শুধুমাত্র ইউ সিমের জন্য আপনি কমিশন পাবেন ছয় রিঙ্গিত পঞ্চাশ সেন্ট, অর্থাৎ সাড়ে ছয় রিঙ্গিত একশো রিঙ্গিতে কমিশন। ডিজিতে একশো রিঙ্গিতে কমিশন পাবেন আপনি দুই রিঙ্গিত, ম্যাক্সিজে পাবেন দুই রিঙ্গিত। এরকম সকল সিমে আপনার কমিশন থাকবে। এবং এইখান থেকে আপনারা যে কোনো মুহূর্তে টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করেও সেল করতে পারবেন কাস্টমারের কাছে। এছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে, আপনি অ্যাপটি রেজিস্ট্রেশন করে ভিতরে প্রবেশ করে সব কিছু দেখে তারপরে ব্যালেন্স নিতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, M bank, Hong Leong bank. এই ব্যাংকে অ্যাকাউন্টে ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি এজেন্ট বা ডিলারের কাছে রিসিপ্টটি দিয়ে যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন জম্পের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই আপনি এজেন্ট বা ডিলারের সাথে কথা বলে তারপরে সেটি ইউজ করলে সবথেকে ভালো হবে। তো যদি আপনি সহজের অ্যাকাউন্ট খুলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।